তোর মায়ের গায়ে হাত দিতেছস?
হাত দিস একবার মাইডালাম, বুঝলে?
কি করবি, মেরে ফেলবি?
তোরে তা গরম করিস না, দে।
তুই আমার বিকাশে টাকা ছিল, এই গেম খেলার কারণে তুই আমার বিকাশ থেকে টাকা নিছিস। কি সমস্যা?
তোরে তোরে মাইডালাম রে, মোবাইল ছাড়।
মোবাইল আমি দিলাম, কিন্তু এই বিচারটা আমি তোর বাপের কাছে দিতেছি। তুই যে নষ্ট হয়ে গেছস আর বেয়াদব হয়ে গেছস, এটা হলো তার প্রমাণ। তুই তোর মার গায়ে হাত দিতেছিস এই মোবাইলের কারণে। আজকে তোর বাপ আসুক।
আরে মাইডালাম রে।
কি ব্যাপার?
আরে এদিক দাও, বিয়ার মেসেজ আসছি।
কি ব্যাপার তোর? তোর সমস্যা কি?
আমার কোনো সমস্যা নেই, এদিক দাও।
তুই স্কুলে যাস না কেন?
একদম মোবাইল দাও।
তুই স্কুলে কেন যাস না?
বাড়াবাড়ি দিতেছে, এদিক দাও।
তুই স্কুলে কেন যাস না সেটা বল আমারে। কেন স্কুলে যাস না? তোর ম্যাডামে আমারে বলতেছে যে আপনার ছেলে কেন স্কুলে আসে না।
ভাল লাগে না আমার। এই তোমার স্কুল স্কুল বাদ দাও, মোবাইল দাও। মোবাইল দিতে কইছি।
তোর কিন্তু সাহস দিনে দিনে অনেক বেড়ে গেছে।
এই যাও, মোবাইল দাও তুমি।
কি রে, তুই তোর মোবাইলের কারণে তুই আমার গায়ে হাত দিলি, বুঝলাম না আমি।
আমি তো হাত দিই না এখন, মোবাইল দাও।
কি তুই কি আমার মারবি বলতেছস?
মোবাইল দাও কইছি। আমার আমার মাথা গরম করে মারমু, বুঝো নাই?
মোবাইল না দিলে কি করবি?
মোবাইল দাও। মা মোবাইল দিতে কইছি, মোবাইল দাও।
কি রে রাশিয়া, তুই তো অনেক মোবাইলের কারণে তুই আমার গায়ে হাত দিতেছিস, তোর মায়ের গায়ে হাত দিতেছস।
হাত দিস একবার মাইডালাম, বুঝলে?
কি করবি, মেরে ফেলবি?
রে মোবাইল দে।
কি রাশিয়া, তুই আমার গায়ে হাত দিতেছস?
মোবাইল দিতে কইছি।
আমি তোর মা না?
তোর মার মায়ের বাপ, মোবাইল দে।
খবরদার রাশেদ, আমি কিন্তু তোর মা হই। তোর কত বড় সাহস, তুই তোর মার গায়ে হাত দিতেছস সামান্য একটা মোবাইলের জন্য।
আমি খালি মোর মনে কর মাইনাস খেলে তোর বিড়াম। আমার মাথা গরম করবি না, এদিক দে।
কি করবি?
তোর গাড়া দেখবি তুই,
অসভ্য ছেলে কয় কি?
আঙ্গুল দেখাবি না। তোর মতো মা আমার দরকার নাই, এদিক দে, মোবাইল দে।
হে আল্লাহ,
নিজে তো মোবাইল কিনা দাস নাই, নিজে কিনা লইছি দে।
এই ছেলে কি বলে? আমি তোর মোবাইল কিনা দিই নাই, কে দিছে তোর মোবাইল কিনা?
আব্বাই কিনা দিছে দে।
তোর আব্বাই তো সব নষ্টের মূল। আজকে তোর মোবাইলের কারণে তুই আমার গায়ে হাত দিলি। হ্যাঁ না, আমি তোর মোবাইল দিব না, আমি তোর মোবাইল দিব না।
তুই মোবাইল দিবি না? মোবাইল দিবি না?
গেমস খেলা আজকে থেকে বন্ধ।
মোবাইল দে, ছাড়তে কইছি।
আর তুই আমার তুই তামারি করতেছিস কেন?
তুই কি করবো? এই তুই কি করবো? মোবাইল দে, মোবাইল দে।
হে আল্লাহ, এই ছেলে কি, আল্লাহ এই ছেলে কি হয়ে গেছে? ও আর মোবাইলের কারণে গেমস খেলতে খেলতে পাগল হয়ে গেছিস নাকি? তুই তোর মার গায়ে হাত দিতেছস, তোর কি সেন্স আছে? আমার তো মনে হয় না।
আমার মাথা নষ্ট করিস না, মাথা গরম করিস না, দে।
তুই আমার বিকাশে টাকা ছিল, এই গেম খেলার কারণে তুই আমার বিকাশ থেকে টাকা নিছিস। কি সমস্যা?
তোরে তোরে মাইডালাম রে, মোবাইল ছাড়।
মোবাইল আমি দিলাম, কিন্তু এই বিচারটা আমি তোর বাপের কাছে দিতেছি। তুই যে নষ্ট হয়ে গেছস আর বেয়াদব হয়ে গেছস, এটা হলো তার প্রমাণ। তুই তোর মার গায়ে হাত দিতেছিস এই মোবাইলের কারণে। আজকে তোর বাপ আসুক, আমি দেখতেছি।
ইস বাবা লাগছে।
কি হয়েছে না, তাড়াতাড়ি তুমি বাসায় আসবা, এখন আসবা। তোমার পোলায় যা শুরু করছে তোমার খবর আছে। মোবাইল কিনা দিছো না, মোবাইল আজকে তোমার গিলাই গিলাই খাওয়ামো। তাড়াতাড়ি বাসায় আসো, পরে না, এখন আসবা, এখন দোকান বন্ধ করে এখন আসো। না আসলে না আমি কিন্তু এখানে নিচে নামবো হরে, খবর আছে কিন্তু। তাড়াতাড়ি বাসায় আসো।
এই কই কি হয়েছে?
কি হয়েছে? আয় এদিকে আয়। পোলারে মোবাইল কিনে দিছোস? মোবাইল মোবাইল তোর গিলে খাওয়ানো উচিত। তোর পোলায় মোবাইলের কারণে আমার গায়ে হাত দিছে।
কি বলো তুমি?
তোর পোলায় ফ্রি ফায়ার খেলতে খেলতে পাগল হয়ে গেছে। চল দেখবি, চল।
আরে ঠেলতেছো কেন তুমি?
ঠেলমু না, দেখ তোর পোলার কাম দেখ।
মারি দিলাম।
কি রে আবার তুই এগুলো কি খেলো?
দেখ
কি খেলো সেগুলো তুই?
আবার ভেরি ভেরি খেলতেছি।
ফ্রি ফায়ার মানে পড়াশোনা বাদ দিয়ে ফ্রি ফায়ার কেন সারাদিন? মানে ফোন কিনে দেখে আমি বিপদে পড়ছি।
খারাপ
আব্বা মারাইছে। একটু আগে কি করলাম, তোর পোলায় আমার গায়ে হাত দিছে, তোর কারণে তুই মোবাইল কিনে দিছিস, নষ্ট হয়ে গেছে তোর পোলায়।
আরে
মার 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 মার।
মামার ব্যাপার কি?
আবার মোবাইল দাও।
আচ্ছা তোর ফোন কিনে দেখে আমি বিপদে পড়ছি রে, তোর জন্য তোর মার কাছে আমার মার খাওয়া লাগে, আর তুই মার গায়ে দিছিস কেন?
আমি তোমাকে হাত দিছি, আব্বা তার বিচার দিছো কে?
তুই আমার গায়ে হাত দিস নাই?
কই হাত দাও, আমাকে মোবাইল দিলাম।
একটা থাপ্পড় দিয়ে একারে দাঁত ফালা দিবি বেয়াদব।
দাও খাবার দাও।
দেখছো
কি রে, কি তুই বাঘের মতন তুই লাফাই লাফাই উঠতেছিস কেন? তোর সমস্যা কি?
লাফায় উঠে আপনার ছেলে
লাভ না কইতেছে উল্টা পাল্টা কথা।
শোনো, এই চুপ থাকো।
উল্টা পাল্টা কথা কইছে।
এটা কি
আমার মা লাগে,
মা লাগে না মা, তুই মার গায়ে হাত দিছিস কেন?
আমার মাই জি করে হাত দিচ্ছি না, আমি মোবাইলটা দিচ্ছি আব্বা,
ওই দেখছো কি বলছে, ওর গায়ে হাত দিছে আমি।
হ্যাঁ এই চপ, কথা বলতে দিবি, কথা বলে কিন্তু থাপড়া তুলে দাঁত ফেলা দেবো।
আর কই নাই,
মানে তোমার ভালোবাসা দিয়ে দেখে আমি মাথায় তুলে ফেলছি, কি মনে করছো তুমি? এত বড় সাহস তুমি কই পাচ্ছাও?
আমি কিচ্ছু কই নাই আব্বা।
হ্যাঁ থাপড়ায় থাপড়ায় তো কান গরম করে তো বেয়াদব ছেলে।
আবার কয় মোবাইল না দিলে তোমার ছেলে মোবাইলের লিগে আমার মাইরা ওলাইতে পারবো। কয় মোবাইল যদি না দাও তোমার মাইরা ফেলবো আমি।
এই আচ্ছা দাও, এই এই মার জন্য দুনার মুখ দেখছস, সে মার গায়ে তুই হাত দেওয়ার থাপড়ায় তো দাঁত গরম ফেলাই দেবো। এই হারামজাদা, এই তোর কি এই শিক্ষা দিচ্ছি? তোর যে এত কষ্ট করে তোর পড়াশোনা করাচ্ছি, তোর কি স্কুলে কি এই শিক্ষা দেয়? তোর পড়াশোনা করে কি এই দিন দেখার জন্য কি যে মার গায়ে হাত দিতে হইব, মার সাথে বেয়াদবি করতে হইব?
আপনি পড়াশোনা করেন, আপনার ছেলে স্কুলে জানা কতদিন ধরে জিজ্ঞাসা করেন, প্রায় 2 সপ্তাহ হয়েছে স্কুলে জানা।
হ্যাঁ
ম্যাডাম আমার বলছে, তার জন্যই তো আমি মোবাইল নিয়ে গেছি।
কি তুই স্কুলে যাইস না? তুই তুই কি স্কুলে যাইস না?
আব্বা যাই যাই,
তোরা কি তুই স্কুলে যাইস না? তোরে আমি এত কষ্ট করে পড়াশোনা করছি কেন? তুই স্কুলে যাইস না? তুই স্কুলে যাইস না?
আমার 2 সপ্তাহ যাই নাই।
আর চুলি কি কাটিং দিছিস তুই? এটা এগুলো কি পড়স? তুই কি মেয়ে মানুষ? তুই কি মেয়ে মানুষ?
এটা আব্বা স্টাইল
এগুলো কি স্টাইল এগুলো? এই তোর জন্য কি আমি এলাকায় মুখ দেখাইতে পারবো? আমি কি তোর জন্ম দেখে অপরাধ করছি? তোরে কি জন্ম দেখে আমি অপরাধ করছি? তুই এত তোর মার গায়ে হাত দিচ্ছ, তুই স্কুলে যাচ্ছিস না, এত কষ্ট করে কার জন্য আমি, মানে তুমি আমার একটা পোলা, তুমি যা চাও তাই দিই আমি তোমার, এই জন্য কি তুই মাথায় উঠে গেছো আমার? এই এই সাহস করে পাইছিস কে? তুই স্কুলে যাইস না কেন? স্কুলে কেন যাইস না? আর তুই তোর মার গায়ে হাত দিচ্ছিস কেন?
মানি নাই, মানে
কথা করলে কিন্তু মারি ফেলাই দেবো। এই একটা কাজ করো, ওরা পড়াশোনা করা দিব না। যে পোলা তার মার গায়ে হাত দেয়, ওই পোলা আমার গায়ে হাত দিতে পারে দুদিন পরে। যা কালকে ওই যে জসিম মিয়া আছে না,
ঠিকই তো আছে, মোবাইল আরেকটা কিনা দাও।
জসিম মিয়ার রিক্সার গ্যারেজ আছে, রিক্সার গ্যারেজে কালকে রিক্সা দিয়ে ওর রিক্সা চালাই খাইব।
আমি রিক্সা চালাতে পারি না, আমি যাব না,
থাপ দেবো, টাকা ইনকাম করতে কত কষ্ট হয়, রিক্সা চালাই দাও আগে।
আমি দোকানে বমু।
আমি জীবনে ভাবছিলাম যে তুই কিছু ওই রিক্সাওয়ালা ভ্যানওয়ালাদের জন্য কিছু একটা করবি, এইটা আমি ভাবছিলাম। এই জন্য তোর পিছনে এত কষ্ট করি যে গরিব দুঃখী মানুষের জন্য তুই কিছু একটা করবি। আর তুই কি করস, সারাদিন ফ্রি ফায়ার খেলোস, স্কুলে যাস না, বসে বসে খালি ফায়ার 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 করস। হ্যাঁ, এগুলো করস, এগুলো এখন করবি?
না আব্বা, আমার ভুল হয়ে গেছে, আমার ভুল হয়ে গেছে, আমার মাফ করে দাও।
মা গায়ে হাত দিছিস কেন? মার কাছে মাপ চা। আমি জীবনে কোনোদিন,
আমি জীবনে কোনোদিন আর করবো না আব্বা, মায়ের গায়ে হাত দেবো না,
মায়ের গায়ে হাত দিব না। তোর মতন পোলাপান মনে কর যে মায়ের সম্মান দিয়ে কথা কবে, এত কষ্ট করে পড়াশোনা করে কি কি জন্য?
আচ্ছা ঠিক হয়েছে,
এই মার সাথে বেদবি করার জন্য? এই মার সাথে কথা, মার সাথে বেদবি করার জন্য?
আমার ভুল হয়েছে না।
বেয়াদব পোলাপান করতে গেছে, এই শিক্ষা দিছে। এই আমরা আজও কোনোদিন বাপ মার চোখের দিকে তাকায় কথা বলতে পারি না, বাপ মার চোখের দিকে তাকায় কথা বলি না। আর তোরা কি করস? হ্যাঁ, তোরা কি করিস? তুই হলি মার গায়ে হাত দিস কেন? কেন এই শিক্ষা কে দিছে তোমারে? এই আমরা তো করি না, তুই কেন করবি? এই তো দাদি কোনদিন কইতে পারবে দাদির চোখের দিকে তাকায় কথা কইছি? এই আমি যদি আজও, আমি তো বয়স হয়ে গেছি, তো আমার ছেলে, আমি যদি কোনো অন্যায় করি তোর দাদি এসে আমার মারে, তোর দাদা এসে আমার শাসন করে, শাসন করে। আর তুই ছোট্ট একটা পোলা, তোর মা একটু তোর কথা কইছিল, তোর মার গায়ে হাত দিচ্ছিস। বেয়াদব পোলা ফান, বেরো সামনে বেরো, কোথা থেকে বেয়াদব জন্মাইছে।
দোষটা আর না, দোষটা তোমার। মোবাইল আর দুইটা কিনা দাও তাহলে আর ভালো হইব।
আমি কি দোষ করছি? আমার কি অপরাধ? আমি তো সারাদিন বাইরে বাইরে থাকি, তুমি তো পোলাটা শাসন করতে পারো না।
পোলায় উল্টা আমার শাসন করে, পোলার আমি শাসন করবো না?
ঠ্যাং ঠুং ভেঙে দিবা।
পোলা তো নষ্ট হয়েছিল না, পোলা ঠিকই আছিল, তুমি মোবাইল দিয়ে নষ্ট করছো। ডং ডঙায় যে মোবাইল কিনে এনে দিছে, আর দুটা কিনা দাও, তোমার দুটা গাড়ির উপর দিলে খুশি হইতাম।
যত দোষ আমার হয়ে গেছে, মানে সারাদিন আমি থাকি বাইরে বাইরে, পোলাটা একটু সামলাবো, তাও সামলাতে পারে না, ভুরু ভাল লাগে না।